আইডি কার্ড আছে, নাম মোহাম্মদ মিলন। এই এনআইডি কার্ডটি যদি কেউ পেয়ে থাকেন দয়া করে আমাদের এই মঞ্চে জমা দিয়ে যাবেন, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আর যদি কেউ পেয়ে থাকেন দয়া করে ক্যান্টনমেন্ট বাজারে মিলন টিকিট বিক্রি করে সেখানে জমা দিবেন দয়া করে। না যারা হয়েছে মামা, হয়েছে? আর্মি ট্রেনিং কেমন ছিল? ভালো হয়েছিল না? ওকে বাচ্চা, এবার হাত দুটি উঁচু করো, দুটি হাত। দেখুন বাচ্চার হাতে কোনো টিকিট আছে কিনা, লক্ষ্য রাখবেন। আছে? অপর পৃষ্ঠায় দেখুন, অপর পৃষ্ঠায় কোনো টিকিট। তৎসঙ্গে আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, আমার হাতে কোনো টিকিট বা কোনো নাম্বার লেখা আছে কিনা। আমি চলে যাব খেলার জগতে। এ হাতটি এখানে শক্ত করে, এ হাতটির সামনে। তোমাকে যখন টুক্কা মেরে বলবো উঠাও বাচ্চা, তখন হাত দিবা। এবার কি নাড়াচাড়া আর দিতে হবে মামা? আর দিতে হবে? Ladies and gents, attention please. প্রিয় সুধীজন, শুরু করছি আজকের 32তম রজনীর খেলা। প্রিয় দূরের ও কাছের বন্ধুরা, দূর দূরান্ত থেকে আমন্ত্রিত সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলায় উপস্থিত সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। ঘরে বসে বসে টেলিভিশনের পর্দায়, মোবাইল ফোনে, ইউটিউব এবং ফেসবুক লাইভে যে সকল ভাই বোনেরা, মা বাবাজিরা খেলা উপভোগ করছেন, আপনাদেরকেও আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের 32তম রজনীর খেলা। Ladies and gents, now attention please, look at the ticket, follow my lecture. First opening number, 1 number. আজকে রাতের প্রথম আয়োজন, প্রথম পুরস্কার 5 ভরি স্বর্ণের অলংকার। মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ করুন, হিন্দু দাদা ভাইরা হরি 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 হরি। কিভাবে আজকে 5 ভরি স্বর্ণ নিয়ে বাসার পথে রওনা ধরি, লক্ষ্য রাখবেন আজকের 1 নাম্বার 5 ভরি স্বর্ণের নাম্বার। Now attention please. গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান, আল্লাহ মহান। নাম্বার 1, 1 নাম্বার। আজকে রাতের প্রথম আয়োজন 5 ভরি স্বর্ণের অলংকার। মাথায় নষ্ট মামা, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিট হাত উঁচু করো, টিকিটের রং সকলেই লক্ষ্য রাখুন। বাচ্চার হাতে টিকিট, আমার হাতে কিছু আছে?
ধরলাম বাচ্চার হাতের টিকিট। লক্ষ্য রাখবেন টিকিটের রং, ভাই আমার যেমন তেমন, ভাবি আমার আলাপি। টিকিটের রং সকলে দেখবেন গোলাপি। টিকিটের রং গোলাপি। Series B, ticket number 929216, 929216, 929216। আজকের প্রথম বিজয়ী নাম্বার মিলেছে। এমন ভাগ্যবান আমাদের মেলা মাঠে কি আছে মামা? আছেন কি? নেই। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখবেন, মা বাবার দোয়া। লেখা রয়েছে মা বাবার দোয়ায় তার আদরের সন্তানটি পেয়ে গেলেন 5 ভরি স্বর্ণের অলংকার। Mobile number 019262837। বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দিবেন। আজকের প্রথম বিজয়ী মা বাবার দোয়া, মা বাবার দোয়ায় পেয়ে গেলেন 5 ভরি স্বর্ণের অলংকার। ক্লিয়ার। 5 ভরি পায় কি ঘুমায় মামা? ও মামা, ফোন রিসিভ করে কেটে দেয় কেন? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আপু, আমি সুজন বলছি সৈয়দপুর ক্যান্টনমেন্ট মেলার মাঠ থেকে। হ্যালো, আজকে কি আমাদের মেলার প্রবেশ টিকিট কিনেছেন আপনারা কেউ? মেলার টিকিট কিনেছেন আপনারা কেউ? হ্যালো, আবারও কেটে দিয়েছে। এইবার কিন্তু মামি করে ডাক দিব, বুঝেন?
আরে মামি 5 ভরি স্বর্ণ পাইছেন, রেডি হন।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
কি বুঝলেন? কি বুঝলেন আপনারা? এক মিনিট, চিন্তা করা যায় মামা, চিন্তা করা যায়। ওনাকে একটা মেসেজ দাও, মেসেজ দাও যে 5 ভরি স্বর্ণ পাইছেন, ফোন রিসিভ না করার জন্য 5 5 25,000 টাকা আপনার জরিমানা হয়েছে। ঠিক আছে, 5 5 25,000 টাকা জরিমানা হয়েছে, বলে দাও। মোবাইল নাম্বার বলছি, সবাই ফোন দেন। মামির নাম্বার 01926283786। কি বাবু লারা খাইছে? এক মিনিট, 01926283786। উঠান নাম্বার, উঠান নাম্বার, উঠান। মামি গাছকে ঘুম থেকে জাগে তুলতেই হবে। 01926283786। ওকে, আমাদের লাইভের একটু সমস্যা হয়েছে, একটু ওয়েট করবেন, একটু লাইভটা বন্ধ হয়ে গেছে ইউটিউবে, একটু ওয়েট করবেন। মামি কালকে আসবে, দেখবেন একদম সাজে গুজে লিপস্টিক লাগায় আসবে, লিপস্টিক লাগায় আসবে মামি কালকে, দেখেন। এ হয়েছে বাবু, একটু দেখেন। সুপ্রিয় সম্মানিত সুধীজন, আমাদের ইউটিউবে একটু প্রবলেম, নেটের প্রবলেমের কারণে লাইনটি অফ হয়ে গেছে ইউটিউবে। আমরা আন্তরিকভাবে দুঃখিত। প্রথম টিকিট আমরা নাম্বার দেখিয়েছি, নাম্বার ঘোষণা হয়েছে। মোবাইল নাম্বারটি যারা ইউটিউবে হয়েছে, ডিশ লাইনে দিলে হয়ে যাবে। আচ্ছা, নাম্বার বলছি 01926283786। ওকে ওকে বাবু, খেলা চালাবো। আচ্ছা, নাম্বারটি আবারও বলছি, গোলাপি বি 92 92 16, 92 92 16, টিকিট নাম্বার 92 92 16। মেসেজ দিছ? একটা মেসেজ দাও। নাও নেক্সট নাম্বার 2 নাম্বার, এবার থাকছে একটি 32 ইঞ্চি এলইডি রঙিন টেলিভিশন। ওই মামা, হাত নিচে যায় না কেন? হাত নিচে দেন, এই তো সামনে দেন। নাও নেক্সট নাম্বার 2 নাম্বার, হাত সামনে বাচ্চা। 2 নাম্বার একটি 32 ইঞ্চি এলইডি রঙিন টেলিভিশনের নাম্বার, উঠাও বাচ্চা। Good friendship Tithi and Tanu. Number 2, 2 number একটি, এই বাচ্চা নামাও তো, এই বাচ্চা সরাও। টিকিটের রং হলুদ, series C, ticket number 383810, 383810, 383810। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Abdul Alim, mobile number 01980903796। Abdul Alim পেয়েছেন একটি যমুনা টেলিভিশন। নেক্সট নাম্বার 3 নাম্বার, এটি চার্জার লাইট, সামনে এসো। চার্জার টেবিল ফ্যানের নাম্বার, এই হাতটা সামনে যাবে, কোমর হালিয়ে এভাবে একটা নাড়াচাড়া হবে, একটা নাড়াচাড়া হয়ে একটা টিকিট নিয়ে হাত ছেড়ে দাও, টিকিট ছেড়ে দাও, একটা টিকিট নিয়ে হাত উঁচু করবা, একবার এই পার, একবার ওই পার, একবার সামনে, একবার নিচ থেকে। ওকে, প্রত্যেকবারে নতুন জায়গা থেকে, কোনো ভয়ের কারণ নেই। চোখ বন্ধ, চোখ বাঁধার ব্যবস্থা করছি। রানিং নাম্বার 3 নাম্বার, একটি চার্জার টেবিল ফ্যানের নাম্বার। বাচ্চার বাবার চোখ বাঁধা হচ্ছে, লক্ষ্য রাখুন, বিয়ে না করলে বাচ্চার বাবা, এই বয়সে বিয়ে না করলে বাচ্চার বাবা হবে কবে? ঠিক আছে। Now next number, running number 3 number, Padma মেঘনা ধলেশ্বরী, নাম্বার 3, 3 নাম্বার, হাত নিচে না, হাত সামনে, লক্ষ্য রাখবেন। 3 নাম্বার, উঠাও বাচ্চা, নাড়াচাড়া দাও। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং গোলাপি, series B, ticket number 277519, 277519, 277519। টিকিটের পিছনে লেখা রয়েছে মোবাইল আজিম আজ ওজিফা, নাম লেখা রয়েছে ওজিফা, মোবাইল নাম্বার 01939187527। ওজিফা নামের ভাগ্যবতী পেয়েছেন একটি চার্জার টেবিল ফ্যান। 4 নম্বর রাইস কুকারের নাম্বার, উঠাও বাচ্চা, গড়িয়ে গড়িয়ে সীমানা পেরিয়ে, বাউন্ডারি স্কোর নাম্বার 4, টিকিটের রং সাদা, সিরিজ এ, টিকিট নাম্বার 701205, 701205। টিকিটের পিছনে লেখা রয়েছে Montasser, mobile number 01859801506। Running number 5 number. এবার থাকছে একটি 100 সিসি পেগাসাস মোটর সাইকেল মামা, রানিং নাম্বার 5 মোটর সাইকেল। শাবল চলছে, নাইরা চাইরা গাইটা গুইটা ডাল কে আস্তে আস্তে, ডাল খিচুড়ি ভিতরে একটা আলুর ভর্তা। লক্ষ্য রাখবেন, হাত উঠান, হাত উঠান মামা, হয়েছে যে দিয়া দিছেন সেই। রানিং নাম্বার, হাত সামনে, হাত সামনে, 100 সিসি মোটর সাইকেল, উঠাও বাচ্চা, নাইরা চাইরা একটি, লক্ষ্য রাখবেন, উঠাও। টিকিটের দিকে লক্ষ্য রাখবেন, টিকিটের রং সকলে দেখবেন সাদা, series A, ticket number 189198, 189198, 189198। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লেখা রয়েছে মনি না মানি, মানি, মানি মানে টাকা, টাকা, মানি। মোবাইল নাম্বার 017649837, বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দিবেন। মানি, মানি লেখে পেয়েছেন ভাগ্যবান 100 সিসি মোটর সাইকেল, ফোন দিচ্ছি আমরা। মামা মামির সাথে কথা হয়েছে? কথা হয় নাই? কেউ ফোন দেয় নাই? ইনিও কি ঘুমে আছে? No answer. আরেকবার ট্রাই। দেখুন, পুরস্কারের জন্য আমরা মেলা মাঠে থই থই করছি, আর ইনারা টিকিট কেটে গিয়ে বাসায় ঘুমিয়ে পড়েছে, ফোনও রিসিভ হয় না।
ওই মামা ফোনটা ধরেন না। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা ফোন ধরেন না কেন?
হ্যাঁ মামা,
খুশি
খুশি মামা, খুশি।
মামা একটু পরিচয় দিবেন, নাম কি?
মামা তারেকুল ইসলাম মামা।
তারেকুল ইসলাম মামা, বাসা কোথায়?
হ্যাঁ মামা,
বাসা কই? বাসা
বাসা রানী মামা।
রানীর বন্দর।
হ্যাঁ মামা,
মামা পেয়েছেন 100 সিসি মোটরসাইকেল। টিকিটটি নিয়ে আগামীকাল এসে পুরস্কার নিয়ে যাবেন। এখনই আসতেছেন?
মামা।
খুশি মামা, খুশি?
হ্যাঁ মামা খুশি।
সেই খুশি, ঈদের মতো খুশি। আসেন মামা, একদম রানীর বন্দর থেকে দৌড় দিচ্ছেন। প্রিয় সুধীজন, মোবাইল নাম্বার 01764983710। 1 ঘন্টা লাগবে আসতে, 1 ঘন্টা। Now next number, running number 6 number, একটি ডিনার সেটের নাম্বার, রানিং নাম্বার 6 number. Hello miss, number 6। উঠাও খোকা বাবু, নাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখবেন। টিকিটের রং, টিকিটের রং হলুদ, series C, ticket number 831584, 831584। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখবেন, তামিম নীল সদর, নীলফামারী সদর, মোবাইল নাম্বার 01917118021। তামিম পেয়েছেন একটি dinner set. Next number 7 number, juice ব্লেন্ডারের number. উঠাও বাচ্চা নাইরা চেরে একটি লাকি ম্যান নাম্বার 7। এ তাড়াতাড়ি নাও। 7 নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ ডি, টিকিট নাম্বার লক্ষ্য রাখবেন 494589, 494589। টিকিটের পিছনে লেখা রয়েছে বাবা, মোবাইল নাম্বার 01794287810। নেক্সট নাম্বার 8 নাম্বার, একটি টেবিল ফ্যানের নাম্বার। উঠাও বাচ্চা, জাস্ট লাইক চীনাবাদাম, অনলি নাম্বার 8, 8 নাম্বার। টিকিটের রং সাদা, সিরিজে, টিকিট নাম্বার 144579, 144579। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে বাবুল আব্বা, মোবাইল নাম্বার 01761308636। আব্বা বাবুল পেয়েছেন ভগবান টেবিল ফ্যান। 9 নাম্বার মোবাইল ফোনের নাম্বার। উঠাও বাচ্চা, মাস্টারের হাতের sign really fine. Number 9, 9 number টিকিটের রং টিয়া, series D, ticket number 909116, 909116। টিকিটের অপর পৃষ্ঠায় মোবাইল নাম্বার 01747267865। ভাগ্যবান পেয়েছেন 9 নম্বর পুরস্কার মোবাইল ফোন। 10 নম্বর একটি 125 সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার মামা, রানিং নাম্বার 10 নম্বর 125 সিসি পেগাসাস মোটর সাইকেল। লক্ষ্য রাখবেন, টিকিটের শাবল চলছে। নাইরা চাইরা গাইটা গুইটা ডাল খিচুড়ি আলুর ভর্তা। রানিং নাম্বার 10 নাম্বার, মাথায় নষ্ট রে মামা, উঠাও বাচ্চা। নাইরা চাইরা সুন্দর করে একটা bat and ball 10 number 10। টিকিটের রং গোলাপি, সিরিজ বি। টিকিট নাম্বার লক্ষ্য রাখুন 732983, 732983। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখবেন, লেখা আছে নাম মা, ঠিকানা ইপিজেড, মা ইপিজেড। মা চলে গেল ইপিজেডে একটি 125 CC Pegasus motorcycle. Mobile number 017428961, এটা তো বোঝাও যায় না, 82 81 8 9 6 হবে। আর দুটো দেখছো, এই দুটো 8 দেখছো, 84। আবার দাও 0174289 ইপিজেড মা। কে লিখেছেন? মোটরসাইকেলগুলোর নাম্বার সবসময় ডিস্টার্ব পাবা, দেখবা যেগুলো মোটরসাইকেল সেগুলোরই মোবাইল নাম্বারের সমস্যা। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সুজন বলছিলাম সৈয়দপুর মেলা থেকে।
হ্যাঁ
আজকে আমাদের মেলার টিকিট কিনেছেন আপনি?
হ্যাঁ,
একটু পরিচয় দিবেন, আপনার নাম কি?
হ্যালো,
হ্যালো,
আজকে টিকিট কিনেছেন আপনারা?
আমি তো কিনি নাই, মনে হয় আমার স্বামী কিনছে।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি কাজিয়ার।
কাজিরহাট।